আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি অল্প আমল করবেন কিন্তু কোটি কোটি সওয়াব হবে, সুবহানাল্লাহ। এটি আসলে আপনাদেরকে কিভাবে বলে বোঝাবো আমার মাথার ভিতরে ধরে না। এটি আমি নিজেও আমল করলে এত ফিল হয়, এই আমলটা করলে এত ভালো লাগে, সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা যদি আপনি পাঠ করেন মাত্র একবার, আপনার আমল নামার মধ্যে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন সওয়াব দেওয়া হবে। আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর, ও হুজুর, এত সওয়াব দিবে, আপনি কি চাপা মারতেছেন নাকি? আচ্ছা ভাই, আপনার কাছে একটি প্রশ্ন আমার থাকবে, যদি আপনি বোন হন তাহলে আপনার কাছেও একটি প্রশ্ন থাকবে। আল্লাহ রাসূলের হাদিসকে কি আমরা অস্বীকার করতে পারবো? কোনোভাবেই না। আল্লাহ রাসূল বলেছেন যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই বাক্যটা যদি একবার কেউ পাঠ করে, তাহলে আপনার একবারে আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা কিন্তু সওয়াব দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। এখন আপনার কাছে প্রশ্ন যে ফাঁকা জায়গাগুলা যে সওয়াবে পরিপূর্ণ হয়ে যায়, এটা কিভাবে হয়? আপনি বলেন। এই যে পুরো জায়গা যে আপনার সওয়াব দ্বারা পরিপূর্ণ হয়, এই সওয়াব কি দেখতে কতটুকু? এত বড় নাকি আরও বড়? না না, আরও বিশাল। না ভাই, এই ছোট্ট ছোট্ট সওয়াব, এই সংখ্যার সওয়াব, এই ছোট্ট ছোট্ট সওয়াব দিয়ে পুরো পৃথিবী একেবারে পরিপূর্ণভাবে হয়ে যায়। সুবহানাল্লাহ, এগুলো কল্পনা করার মতো না। এজন্য কোটি কোটি কেন, আরও বেশি সওয়াবের অধিকারী আপনি আমি হয়ে যাই যখন একবার সুবহানাল্লাহ বলি। আল্লাহ পাক আমাদেরকে অসীম সওয়াব দেওয়ার জন্য কত সিস্টেম যে বাইরে রেখেছেন, এটা একমাত্র আল্লাহ মালুম, আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ চান বান্দা বান্দিদেরকে আল্লাহ যেন বেহেশত নসিব হয় তাদের কপালে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।